আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহরবানিতে ভালো আছেন। 3 মাসের ইকামা প্রতারণাটি আসলে কি? দালাল বা অসাধু চক্রগুলো বাংলাদেশ থেকে কর্মীদের আনার জন্য এই পদ্ধতির আশ্রয় নেয়। তারা কর্মীদের বলে যে প্রথমে একটি 3 মাসের অস্থায়ী ইকামা করে দেয়া হবে এবং সৌদি আরবে আসার পর ভালো কাজ খুঁজে অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার বা কফালা করে স্থায়ী ইকামা করে দেয়া হবে। বাস্তবতা হল, সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কোনো কর্মীর জন্য সরাসরি 3 মাসের ইকামা বলে কিছু নেই। মূলত নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসার পর প্রথম 90 দিনকে পরীক্ষামূলক সময় হিসাবে গণ্য করা হয় এবং এই সময়ের মধ্যে কর্মীর ইকামা এবং ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক পারমিট ইস্যু করতে হয়, যা সাধারণত এক বছরের জন্য হয়ে থাকে। প্রতারণাটি কিভাবে কাজ করে? 1. মিথ্যা আশ্বাস। দালালরা কম খরচে সৌদি আরব পাঠানোর লোভ দেখায়। তারা বলে, ফ্রি ভিসায় যাচ্ছ, ওখানে গিয়ে নিজের পছন্দমতো কাজ করতে পারবে। 3 মাসের ইকামা শুধু ঢোকার জন্য, পরে সব ঠিক করে দেওয়া হবে। 2. অস্তিত্বহীন বা নামমাত্র কোম্পানি। এই দালালরা সাধারণত একটি নাম সর্বস্ব বা ওয়াহিমি বা ভুয়ো কোম্পানির নামে ভিসা বের করে। এই কোম্পানিগুলোর বাস্তবে কোনো কাজ থাকে না বা তারা কর্মী রাখার জন্য অনুমোদিত নয়। 3. ফাঁদে পড়া। কর্মী সৌদি আরবে আসার পর দেখেন যে যে কোম্পানির নামে তাকে আনা হয়েছে তার কোনো অস্তিত্ব নেই বা সেখানে কোনো কাজ নেই। কফিল বা কোম্পানির মালিকের সাথে যোগাযোগ করা কঠিন হয়ে পড়ে। 4. অবৈধ হয়ে যাওয়া। 3 মাস পার হয়ে যাওয়ার পর কোম্পানি ওই কর্মীর ইকামা আর নবায়ন করে না, ফলে কর্মী অবৈধ বা ইল্লিগাল হয়ে যান। সৌদি সিস্টেমে তার স্ট্যাটাস হুরুব বা পলাতক দেখানো হয়। 5. ব্ল্যাকমেলিং। কর্মী যখন অবৈধ হয়ে পড়েন, তখন সেই দালাল বা কফিল তার দুর্বলতার সুযোগ নেয়। ইকামা নবায়ন করে দেওয়ার বা অন্য কোম্পানিতে ট্রান্সফার বা নকল করার নাম করে তারা বিপুল পরিমাণ অর্থ দাবি করে, যা দিলেও কোনো সমাধান হয় না। এই প্রতারণার ঝুঁকিগুলো কি কি? অবৈধ বসবাসকারী। 90 দিন পর আপনি একজন অবৈধ অভিবাসী হিসাবে গণ্য হবেন এবং যে কোনো সময় পুলিশের হাতে গ্রেপ্তার হতে পারেন। 2. গ্রেপ্তার ও জেল জরিমানা। পুলিশের হাতে ধরা পড়লে জেল, জরিমানা এবং দেশে ফেরত বা ডিপোর্টেশন পাঠিয়ে দেওয়া হয়। 3. কালো তালিকাভুক্ত। একবার ডিপোর্টেশন হলে পরবর্তীতে সৌদি আরব বা অন্য ক্ষেত্রে জিসিসি দেশেও প্রবেশের নিষেধাজ্ঞা জারি হতে পারে। 4. আর্থিক ক্ষতি। দালালের পিছনে খরচ করা টাকা তো যাই, উপরন্তু নতুন করে ইকামা বানানোর মিথ্যা আশ্বাসে আরও টাকা খোয়াতে হয়। 5. মানসিক চাপ। সর্বদা গ্রেপ্তারের ভয়, কাজ না থাকা এবং দেশে টাকা পাঠাতে না পারার কারণে প্রচণ্ড মানসিক চাপে থাকতে হয়। 6. কোনো আইনি অধিকার না থাকা। অবৈধ হয়ে গেলে আপনার কোনো আইনি অধিকার থাকে না। অসুস্থ হলে চিকিৎসা বা বেতন না পেলে অভিযোগ করার কোনো সুযোগ থাকে না। এই প্রতারণা থেকে কিভাবে বাঁচবেন সৌদি আরব আসার আগে?
১. কোম্পানি যাচাই। যে কোম্পানির ভিসায় আসছেন সেটি নির্ভরযোগ্য কিনা তা যাচাই করুন। সম্ভব হলে পরিচিতদের মাধ্যমে খোঁজ নিন। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে কোম্পানির তথ্য যাচাই করার সুযোগ আছে। ২. চুক্তিপত্র বা অ্যাগ্রিমেন্ট পেপার ভালোভাবে পড়ুন। আসার আগে অবশ্যই চুক্তিপত্র বা অ্যাগ্রিমেন্ট পেপার ভালোভাবে পড়ে নিন। বেতন, কাজের ধরন, ছুটির সুবিধা এবং অন্যান্য শর্ত সম্পর্কে নিশ্চিত হন। আরবি চুক্তিপত্র দমদার কারো সাহায্য নিয়ে বুঝে নেন। ৩. দালালের কথা বিশ্বাস নয়। ৩ মাসের ইকামা, ফ্রি ভিসা বা এসে কাজ খুঁজে নেবে, এই ধরনের কথা যে বলবে তাকে এড়িয়ে চলুন। এগুলো প্রতারণার প্রথম লক্ষণ। ৪. সরকারি মাধ্যমে আসুন। বাংলাদেশ সরকারের জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বা BMET কর্তৃক অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আসুন। এতে প্রতারিত হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। সৌদি আরবে থাকলে ইকামার স্ট্যাটাস চেক করুন। আপনার ইকামা ইস্যু হয়েছে কিনা বা এর মেয়াদ কবে শেষ হবে তা নিয়মিত আবসির বা QIWA প্ল্যাটফর্মে চেক করুন। সচেতন হন। যদি বুঝতে পারেন যে আপনি প্রতারণার শিকার হয়েছেন, অবিলম্বে রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাস বা জেদ্দায় বাংলাদেশ কনসুলেটের সাথে যোগাযোগ করুন। আপনার সচেতনতাই আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। কম খরচে বা সহজে বিদেশ যাওয়ার লোভে পড়ে নিজের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে ঠেলে দেবেন না। সচেতন থাকুন, নিরাপদ থাকুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।